নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে উইকলি রেঞ্জ নিয়ে ডিসকাস করব নিফটি এবং ব্যাংক নিফটি। তার আগে একটা কথাই বলতে চাই যে প্রতিদিন আপনারা দেখছেন যে লাস্ট চারটে ট্রেডিং সেশন ধরে যে মর্নিংয়ের দিকে মোটামুটি একটা মোমেন্টাম আছে, কিন্তু বেলা হবার সাথে সাথে বাজারের মধ্যে নয়ের নয়েজ চলে আসছে, নয়তো একটা এমন ফ্ল্যাট রেঞ্জ তৈরি করছে যেখানে গিয়ে বাজারের মধ্যে কোনো রকম ট্রেডিং সেশন প্ল্যান করা যাচ্ছে না। এটাই কিন্তু ঘটনাটা ঘটছে লাস্ট চারটে ট্রেডিং সেশন যদি দেখেন, ইনক্লুডিং যদি আজকের দিনটাও দেখেন। তো এখানে হবার কারণ কি? অনেকে অনেক কথা বলবেন, টিভি মিডিয়াতে অনেক রকম নিউজ আসবে যে এই কোম্পানি পারফরমেন্স করেনি, ওই কোম্পানি পারফরমেন্স করেনি, সেই জন্য বাজার তলার দিকেই আসতে ক্রমাগত করছে শুরু করছে। অনেকে বলবে ইনফ্লুয়েন্সাররা যে বাজারের মধ্যে যেহেতু ফেডের রেট কাট নিয়ে একটা ব্যাপার ছিল, পয়েন্ট টু ফাইভ বিপিএস করে রেট কাট হবে চারবার, তার জায়গায় অ্যানাউন্সমেন্ট হয়েছে দুবার হয়েছে, সেই জন্য বাজারের সেন্টিমেন্ট নেগেটিভ, এইখানে বাজারের মধ্যে ইনভেস্টমেন্ট সেরমভাবে হচ্ছে না। কারণ আমাদের ওই রেট কাট বেসিসের উপরেও আমাদের এখানেও কিন্তু ডিসিশান নেওয়া হয় যে আমরাও point two five basis inflation রেটটাকে ঠিক রাখার জন্য রেট কাট করবো কি না। তো এই রকম এত কিছু নিউজ সবাই তো শুনেছেন নিশ্চয়ই, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বলছে, কিন্তু প্র্যাকটিক্যালি যদি বলেন, টেকনিক্যালি যদি বাজারের কথা বলেন, তাহলে সেক্ষেত্রে বাজার কিন্তু প্রতিনিয়ত কিছু না কিছু প্যাটার্ন তৈরি করতে করতেই যায়, সেই অনুযায়ী আসছে। এবার বাজারের মুভমেন্ট এখন স্লো দেখছেন, মর্নিংয়ের দিকে মোমেন্টাম থাকলেও বেলার দিকে থাকছে না। এখানে যে ইনভেস্টমেন্টগুলো হচ্ছে বা এখানে যে প্রফিটটা চল ধর মানে অ্যাকচুয়ালি এখান থেকে যে এই এত বড় যে মুভমেন্টটা হয়েছে আজকের দিনে, এখানে কিন্তু প্রিমিয়াম খুব একটা বেশি বাড়েনি, খেয়াল করে দেখবেন। ট্রেড করে গেছে, প্রফিট পাওয়া গেছে, সুন্দর মুভমেন্ট হয়েছে, কিন্তু ট্রেড এতটা যে উপর থেকে তলা থেকে উপর যে উঠলো বা গ্যাপ আপে খোলার পর দেখতেই পেয়েছে একটা তলার দিকে একটা ডিপ নিয়েছে, নিয়ে তারপর উপরের দিকের জন্য গেছে। তো এইখানে ইন্টারনেট ট্রেডিং একটা প্ল্যান করা গেছে, কিন্তু তা সত্ত্বেও বলবো যে এখানে পয়েন্ট যদি কথা বলেন তাহলে কিন্তু প্রিমিয়াম শ্যুট করেনি খুব বেশি। হ্যাঁ, প্রফিট পাওয়া গেছে নিশ্চয়ই, কিন্তু প্রিমিয়াম খুব বেশি যে শ্যুট করেছিল, কারণ এখান থেকে দেখতেই পাচ্ছেন মোটামুটি এক দেড়শো পয়েন্টের মুভমেন্ট এই মুভমেন্টেই আছে। আর এখান থেকে যদি কাউন্ট করেন মোটামুটি দেখবেন দুশো পয়েন্টের মতন মুভমেন্ট। তো এই দুশো পয়েন্টের মুভমেন্ট যখন স্টেবল হয়ে যায় তাতে কিন্তু প্রিমিয়াম প্রচণ্ড বেশি শ্যুট করে। সেক্ষেত্রে আজকে যদি প্রিমিয়ামের কথা বলেন সেক্ষেত্রে সেইরকমভাবে কিন্তু বাড়েনি। এবার এর মধ্যে যদি আপনারা ফেড বা অন্যান্য কোম্পানির রেজাল্ট বা স্লো ডাউন, এইসব ইনফ্লেশন, এইসব যদি আপনারা নিয়ে আসতে চান সেটা আলাদা ব্যাপার, সেগুলো শুনতে ভালো লাগবে, প্র্যাকটিক্যালি কিন্তু সেগুলো কাজে কতটা দেয় আমার সন্দেহ আছে। কিন্তু যদি বলেন যে এই হওয়ার কারণ কি, আমার পার্সোনাল মতামত যদি একটুখানি গুরুত্ব দিয়ে শোনেন, এটা হচ্ছে ধরুন আমরা এখন ইন্ডিয়ার বুকে এই মুহূর্তে আমাদের কাছে ফেস্টিভ্যাল কিছু নেই, কিন্তু আমেরিকান ওয়ার্ল্ড বা ইউরোপিয়ান ওয়ার্ল্ড যেখানে খ্রিস্টান পপুলারিটি আছে, মানে খ্রিস্টানরা আছেন, তারা কিন্তু এই সময়টা ফেস্টিভ্যাল হিসাবে কিন্তু কাউন্ট করেন। আর এই সময়টাতে কি করেন, তারা কিন্তু সব কাজ বাজ বন্ধ করে সরি তারা কিন্তু তাদের সব কাজকর্ম বন্ধ করে তারা কিন্তু ফেস্টিভ্যালে যোগ দেন। আমাদের মতন নয় যে ফেস্টিভ্যালেও দোকান খোলা, অফিস খোলা, এরকম কিছু নয়, সবাই কিন্তু একসঙ্গে একযোগে কিন্তু কাজ করেন। আপনারা বাইরের যারা যারা ঘুরতে গেছেন বা কেউ যদি বাইরে থাকে তাদের থেকে যদি শুনে থাকবেন, ম্যাক্সিমাম জায়গায় মানে লোকাল যেগুলো নিয়ে বিজনেস হয় সেই প্রত্যেকটা জিনিস কিন্তু শাটডাউন থাকে, কিচ্ছু খোলা থাকে না। দু চারটে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের খাবারের দোকান ছাড়া ওখানে কিচ্ছু পাবেন না সেই সময়, কারণ হচ্ছে সবাই ফেস্টিভ্যালে ব্যস্ত থাকে। এবং এই যে ইনভেস্টমেন্টগুলো হচ্ছে এগুলো তো ফরেন ইনভেস্টমেন্ট, যেগুলো এফআইআই এর মাধ্যমে আসছে, ম্যাক্সিমাম এফআইআই কারা, আমেরিকানরা। তো সেই ইনভেস্টমেন্টগুলো যখন আসে তখন মার্কেটের মধ্যে রোলিং হয়, প্রফিট কামায়, তারপর এখান থেকে ইনভেস্টমেন্টগুলো প্রফিটগুলো উইথড্রল হয়। কিন্তু এই যে ইনভেস্টমেন্টের জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন, এই ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু এই মুহূর্তে নেই। কারণ কি? কারণ হচ্ছে ফেস্টিভ্যাল চলছে, দু তারিখ পর্যন্ত এমনি ফেস্টিভ্যাল আছে এবং তারপরেও এই সপ্তাহটায় কিন্তু ফেস্টিভ্যাল চলতে থাকবে, মানে জানুয়ারি মাসের ফার্স্ট উইকটা ছেড়েই দিন, যে দু তারিখ পর্যন্ত ফেস্টিভ্যাল কিন্তু সরকারি, তারপরে কিন্তু ওই সপ্তাহটা এক্সটেন্ড করে দেয়। আমাদের এখানে হয় না যে দুর্গাপুজো পঞ্চমী ষষ্ঠী থেকে শুরু হয় আমরা মনে করি, কিন্তু প্রথমা থেকেই ঠাকুরের উদ্বোধন হয়ে যায়। হ্যাঁ, দশমীতে ভাসান মনে করি, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, তারপরেও কিন্তু চলতে থাকে। তো এই রকম এই ফেস্টিভ্যালটা কিন্তু ওদের ওখানেও এইরকম যে দু তারিখের পরও কিন্তু ওই সপ্তাহটা কিন্তু পুরোটাই তারা এনজয়মেন্টের মধ্যে কাটান। তার মানে ইনভেস্টমেন্ট কিন্তু ওনারা করেন না। আমাদের মতন নয় যে ফেস্টিভ্যালের সময় টাইম পেলাম, মার্কেট খোলা আছে, এখানে আমরা ইনভেস্টমেন্ট করে দিলাম, এইখানে করে দেখি সারাদিন বসে আছি, এবার আমরা একটু ট্রেডিং করব, এরকম কিন্তু ওনারা করেন না। কারণ প্রফেশনাল আর নন প্রফেশনালের মধ্যে যে পার্থক্যটা থাকে সেটাই হচ্ছে কিন্তু আপনারা বাইরের জগতের মানুষের সঙ্গে আর আমাদের সঙ্গে তুলনা করলে দেখতে পাবেন। সুতরাং ফেস্টিভ্যালের টাইমে কিন্তু তারা মানে একদম ফেস্টিভ্যাল নিয়েই কিন্তু মেতে থাকে। সুতরাং মার্কেট হচ্ছে এই মুহূর্তে ড্রাই, কারণ ম্যাক্সিমাম পয়সা আমেরিকানদের হাতে। আপনার কাছে আপনি যদি টাকা হিসাব করেন তাহলে হচ্ছে এক টাকা, ওনারা কিন্তু ডলারে হিসাব করে এক ডলার। আপনার কাছে ভ্যালু হচ্ছে পঁচাশি নব্বই টাকা এক ডলারের ভ্যালু, ওনাদের কাছে পঁচানব্বই নব্বই থেকে পঁচাশি এইটাকে ডিভাইড করে দেয়, তাহলে হচ্ছে তার কাছে ওই ওইটুকুনি চিল্লারি কিন্তু মনে হয়। সুতরাং বুঝতে পারছেন একটা নর্মাল আমেরিকানেরও কিন্তু এখানে কোটি টাকা ইনভেস্ট করারও কিন্তু দম আছে। তো এই জায়গাগুলো কিন্তু বুঝতে হবে। সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন যে বাজারের মধ্যে কিন্তু তারা ফেস্টিভ্যালে ব্যস্ত, মার্কেট হবে ড্রাই, সেটাই কিন্তু অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি। এটাই আমার অবজারভেশন এই মুহূর্তে। আর এটা মোটামুটি জানুয়ারি দু তারিখ পর্যন্ত তো ঘোষিতই আছে যে ফেস্টিভ্যাল চলছে ওনাদের ওখানে, কিন্তু তারপরেও ওই সপ্তাহটা কিন্তু আসবে না। তারপরে আস্তে আস্তে করে ইনভেস্টমেন্ট ফিরে আসবে বটে, কিন্তু এই যে ফেব্রুয়ারিতে বাজেট, এইটা দেখার পর কোন কোন সেক্টরে অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট করা যেতে পারে আগামী এক বছরের জন্য বা চার পাঁচ বছরের জন্য, সেইটার কিন্তু ক্যালকুলেশন ওই ফেব্রুয়ারির বাজেট সেশন শেষ হবে, তারপর অ্যানাউন্সমেন্টের পর কিন্তু এই সেক্টর ওয়াইজ ক্যালকুলেশন হবে, তারপর কিন্তু ইনভেস্টমেন্ট আবার শুরু হবে নেক্সট ইয়ারের জন্য। সুতরাং ততদিন পর্যন্ত বাজারের মধ্যে কিন্তু ড্রাইনেস থাকবে, কিন্তু এই মুহূর্তে যে ড্রাইনেস দেখছেন এটা কিন্তু এতটা থাকবে না। তো এই রকমই কিন্তু আমার অবজারভেশন, এটা কিন্তু চলতেই থাকবে। সেই জন্য মর্নিংয়ের দিকে ফার্স্ট আওয়ারে যদি ট্রেড কিছু পান এবং প্রত্যেক দিন তাই বেরোচ্ছে, তো ওই ট্রেডটাই করুন। সেকেন্ড হাফের দিকে ট্রেডটাতে কিন্তু বেশি আপনারা ট্রাই করতে যাবেন না, কারণ আমিও আজকের দিনে সেকেন্ড যে হাফের ট্রেড দেখতে পাচ্ছেন টেকনিক্যালি পেয়েছি, কিন্তু আমি ট্রাই করতে যাইনি। ফার্স্ট একটা ইমুভ নিয়েছি, নেওয়ার পর কিন্তু আর এক্সট্রা যে এই যে জোনটা দেখতে পাচ্ছেন, যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন, এখানে দু দুবার কিন্তু সিগন্যাল দিয়েছে যে এখান থেকে সেল করা যায় বলে। একবারের জন্য কিন্তু এখানে এন্ট্রি নিইনি, কিছু হয়তো পয়সা পেতাম, কিন্তু আজকের দিনে এন্ট্রি নিইনি একটাই কারণ ভেবে যে বাজার প্রত্যেকটা দিন দেখতে পাচ্ছেন একটা করে মুভ হয়ে যাওয়ার পর বাজার কিন্তু নয় ফ্ল্যাট নয়তো এরকম এমন জিগজ্যাগ যেখানে বাজারের মধ্যে প্রফিট কিন্তু তোলা মুশকিল। সুতরাং যখন থেকে দেখব যে একটা মুভ হয়তো আমার মিস হয়ে যাবে, যখন ট্রেডিং করতে করতে এরকম এমন একটা দিন দেখব যেখানে গিয়ে দেখবো যে পজিটিভ এরকম সুন্দর মুভমেন্ট, যেমন ফার্স্ট হাফেও দিয়েছে সেকেন্ড হাফেও সেরকম মুভমেন্ট পেয়েছি, বা সারাদিন ধরেই একই রকম মুভমেন্ট পাচ্ছি, তো তখন থেকে হয়তো একটা মুভ হয়তো ধরতে পারবো না, কিন্তু নেক্সট মুভ থেকে কাজ করা শুরু করব। কিন্তু এখন এই মুহূর্তে সেকেন্ড হাফের মানে সেকেন্ড ট্রেডটার যে মুভগুলো সেগুলো কিন্তু নয়েজ সৃষ্টি করছে, লাস্ট চার দিন ধরে দেখতে পাচ্ছেন। তো সুতরাং এই মুহূর্তে কিন্তু ওখানে আপনারা ট্রাই করতে যাবেন না। এবার যদি ট্রাই করতেই হয় তাহলে খুবই ছোট কোয়ান্টিটি নিয়ে ট্রাই করুন, বড় কোয়ান্টিটি নিয়ে ট্রাই করতে কিন্তু যাবেন না। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। এবার যদি অ্যানালিসিসের কথায় আসেন তাহলে সেক্ষেত্রে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী আমরা নিফটি এবং ব্যাঙ্ক নিফটিকে দেখার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন নিফটি এখানে বন্ধ করেছে হচ্ছে তেইশ হাজার আটশো তেরো এই জায়গাটার কাছাকাছি। তলার দিকে হচ্ছে কতদূর পর্যন্ত আসতে পারে, লাস্ট সুইং লো এতদূর পর্যন্ত আসতেই পারে, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো বাহান্ন। এটাকেও যদি ব্রেক করে দেয়, বাহান্ন অ্যাকচুয়ালি নয়, একটু তলায় হবে পঁয়ত্রিশ, তেইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ এই পর্যন্ত তলার দিকে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী আসার জায়গা আছে। আর একটু তলায় এসে এখান থেকে ওপরের দিকেও যেতে পারে, বা এখান থেকেই হয়তো আস্তে আস্তে উপরের দিকের জন্য ঘুরতে পারে। সেক্ষেত্রে কোন রেঞ্জগুলো ফলো করবেন আর এই লেভেলটাকে ব্রেক করলে কোন রেঞ্জ ফলো করবেন, সেটাই কিন্তু আজকে আলোচনা। মোটামুটি তেইশ হাজার আটশো তেরো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা থেকেই যদি দেখেন যে আবার পড়তে শুরু করেছে, সেক্ষেত্রে এই মর্নিংয়ের দিকে মুভমেন্টে, টেকনিক্যাল মুভমেন্টে ট্রেড করার চেষ্টা করবেন। যতক্ষণ না তেইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ ব্রেক করে সাস্টেন করে যাচ্ছে বা একটা ক্লোজিং পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত নিচে আসার এই মুহূর্তে কিন্তু চান্সেস কমে যাচ্ছে। কারণ বাজার তো প্যাটার্ন অনুযায়ী চলে, যেরকম যেরকম মনে হয়। ঠিক এই জায়গাটা পর্যন্ত কি মনে হচ্ছিল যে বাজার কিন্তু এবার নিচের দিকে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, তো এখান থেকে আটকানো শুরু হয়ে গেছে। এই যে বড় একটা দেখতে পেয়েছেন, বড় পতনের পরই দেখতে পেয়েছেন বাজারের মধ্যে কিন্তু আটকে গেছে, এই লোয়ার ব্রেক করতে পারছে না। তো লাস্ট চার দিন ধরে এইরকমই কিন্তু মুভ দেখছেন। সুতরাং এখান থেকে মোস্ট প্রবাবলি আটকেও যেতে পারে, আটকে গেলে ওপরের দিকের জন্যই ঘুরবে, এক জায়গায় তো থেমে থাকবে না। সুতরাং যদি ওপরের দিকে ঘোরে তাহলে সেক্ষেত্রে ফলো করবেন কোথায়? ঠিক এই সুইং হাইটা, যেটা হচ্ছে চব্বিশ হাজার পঞ্চাশ, এই জায়গাটার কাছাকাছি, এটাকেও যদি ব্রেক করে চলে তার মানে এই গ্যাপটাকে ফিল করবে। ফিল করা মানে হচ্ছে চব্বিশ হাজার দুশো। তারপর যদি এই লেভেলটাকেও ব্রেক করে চলতে থাকে তাহলে একবারে হচ্ছে চব্বিশ হাজার আটশো, ঠিক এই জায়গাটার কাছাকাছি। তার মানে আমাদের কাছে তিনটে লেভেল ওপরের দিকের জন্য আছে। আগামী সপ্তাহে যদি এখান থেকে বাজার ওপরের দিকেই ঘুরতে চায় তাহলে ওপরের দিকের জন্যই মুভ হবে। সেক্ষেত্রে টেকনিক্যালি সুইং দেখে আমরা ট্রেড ধরতে পারি আপ ট্রেন্ডের জন্য। সেক্ষেত্রে ওপরের দিকে হচ্ছে চব্বিশ হাজার চব্বিশ হাজার পঞ্চাশ এই পর্যন্ত একটা ফার্স্ট মুভমেন্ট পাতে পারি। এটাকেও যদি ব্রেক করে চলে, বা যদি দেখেন যে কোনো একদিন তেইশ হাজার নশো পঞ্চাশ এইসব জায়গায় ক্লোজিং দিয়েছে, নেক্সট ডে এটাকে ব্রেক করতে পারে গ্যাপ আপের সঙ্গে করে রেঞ্জ বাউন্ড হয়ে যেতে পারে, বা একটা ডিপ নেওয়ার পর আবার এইটার উপর সাস্টেন করা মানে উপরের দিকে চব্বিশ হাজার দুশো পর্যন্ত একটা মুভমেন্ট পেতে পারেন। তারপর যদি এই লেভেলটাকেও ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে কিন্তু চব্বিশ হাজার আটশো পর্যন্ত যাবার জায়গা আছে। এই সপ্তাহে এতদূর পর্যন্ত যাবে সেটা আমি বলছি না, কিন্তু নর্মালি এই জায়গাগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং এখান থেকে উপরের দিকে যেতে গেলে কতটা টাইম বেঁচে আছে, বাজারের মধ্যে এইরকম নয়েজ আসছে কিনা, হতেই পারে যে আগামী দু তারিখ পর্যন্ত দেখলেন যে চব্বিশ হাজার পঞ্চাশ এইরকম জায়গার কাছাকাছি গিয়ে পৌঁছালো, মানে একবার তলায় একবার ওপরে, একবার তলায় একবার ওপর, এইরকম যদি করতে শুরু করে দেয় তাহলে আলটিমেট এই এক সপ্তাহ দেড় সপ্তাহ ধরেও এই এই জায়গাটায় গিয়েই পৌঁছাবে আলটিমেট। তলায় তলায় তলাতেও আসতে পারে, কিন্তু এই লেভেলটাকে দেখবেন ব্রেক করছে না, তার মানে আরো সুপার রেঞ্জ বাউন্ডের দিকে বাজার চলে আসবে। সেগুলো তো দেখতেই পাবেন যখন ডেলি অ্যানালিসিসের মধ্যে ইন্ট্রাডে কীভাবে করবেন বা সোমবার দিনের ভিডিও কীভাবে নিফটি নিয়ে বা ব্যাঙ্ক নিফটি নিয়ে যখন নেক্সট ভিডিওগুলো বানাবো তখন বুঝতেই পারবেন যে রেঞ্জ বাউন্ড হবে নাকি মোটামুটি একটা ভালো মুভমেন্ট পাবেন। কিন্তু মোস্ট প্রবাবলি এই জিনিসগুলো ঘটনাগুলো ঘটছে সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো রেঞ্জ বুঝতে পারলেন মোটামুটি যে উপরের দিকের জন্য এই জায়গাগুলো কিন্তু হতে চলেছে। তলার দিকের জন্য এই যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ, যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত কি হতে পারে যে এখান থেকে গ্যাপ ডাউনে খুলেও তলার দিকে আসতে পারে, এসে আবার কভার করে দিতে পারে। এবং দেখতে পাচ্ছেন এখানে বডিগুলো কিন্তু খুব ছোট ছোট, উইকগুলো কিন্তু বড় বড়, বুঝতেই পারছেন। তার মানে যেখানে বায়ার সেলার যদি বলেন তাহলে এখানে হচ্ছে ড্রাই জায়গা, আর এই সব ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন বড় বড় টাইপের মুভমেন্ট, তার মানে এইখানে কিন্তু বায়াররা নয় এসছে নয় সেলাররা এসছে, এইসব জায়গাগুলো কিন্তু দেখে বোঝা যাচ্ছে খালি চোখে। তো এইখানে কি দেখতে পাচ্ছি উইকগুলো, এই ডান্ডিগুলো কিন্তু বড় বড়, আর এখানে বডিগুলো কিন্তু ছোট ছোট, তার মানে এখানে বায়ার সেলারের ভলিউম কম এবং বাজার হয়ে যাচ্ছে ড্রাই। এইটুকুনি কিন্তু অবজারভেশন। বা টেকনিক্যালি যদি বলেন তাহলে এখান থেকে হতে পারে কি তলার দিকেও আসতে পারে, এক সপ্তাহ লাগিয়ে দিতে পারে তেইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশের কাছাকাছি আসতে, পাঁচশো পঁয়ত্রিশই আসতে হবে তার কিছু বলছি না, হতেই পারে ছশো পর্যন্ত এলো, এসে আবার ওপরের দিকের জন্য মুভমেন্ট হলো, এটা ঘটনাটা করতে পারে। কিন্তু মোটামুটি একটা রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে।
আগামী সপ্তাহের জন্য। এবার যদি দেখা যায় যে কোনো কারণে এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, সোমবার, মঙ্গলবার, বুধবার যেদিন করুক না কেন, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ, যদি ব্রেক করে একটা ক্লোজিং পেয়ে যান তাহলে কিন্তু মনে রাখবেন যে তলার দিকে কিন্তু যেমন দিন বাড়বে, যদি দেখেন যে বৃহস্পতিবার দিন ব্রেক করেছে তাহলে নেক্সট টার্গেট কিন্তু এই জায়গাটা পর্যন্ত পেয়ে গেলেন, যেটা হচ্ছে তেইশ হাজার দুশো সত্তর। আর যদি না ব্রেক করলো, যদি দেখলেন যে সোমবার দিনই ব্রেক করে দিল, তাহলে তো এই জায়গাটা থামবে না, এখানে অবধি আসবে হয়তো, কিন্তু এই এই জায়গাটা থামবে না, কিন্তু আরও তলার দিকে পাবেন। এবং সেক্ষেত্রে তখন প্যাটার্নের ইউজ করতে হবে যে কতটা প্রজেকশন লেভেল অ্যাকচুয়ালি হয়। আর যদি দেখা যায় যে এখান থেকে তলার দিকের জন্য এলো, এই লেভেলটাই আর ব্রেক করলো না, আবার ওপরের দিকের জন্য ঘুরে গেল, তাহলে রেঞ্জ বাউন্ড হয়ে যাবার সম্ভাবনা থাকবে। আর যদি ক্লিয়ার এই সুইংটা যদি ব্রেক করে তাহলে ওপরের দিকের জন্য চব্বিশ হাজার দুশো, দুশোর পর হচ্ছে আটশো কাছাকাছি পর্যন্ত যাওয়ার জায়গা আছে। আর এখানে যদি ব্রেক করতে হয় তাহলে তেইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশটাকে ব্রেক করে একটা ক্লোজিং, তারপরে কিন্তু তেইশ হাজার দুশো সত্তরের কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট, এই জায়গাটাই কিন্তু ক্লিয়ার হচ্ছে। এবার এর তলাতে যাবে নাকি না যেতে পারে, এটা যদি সোমবার দিন ব্রেক করে তাহলে এখানে গিয়ে দাঁড়াবে না, বা মঙ্গলবার যদি ব্রেক করে তাহলে এখানে গিয়ে দাঁড়াবে না, এর তলাতেও পাবেন। আর যদি দেখেন যে বৃহস্পতিবার দিনে এটা ব্রেক করছে তাহলে শুক্রবার দিন এখানে অবধি আসবে, বা বুধবার দিন দেখলেন ব্রেক হচ্ছে তাহলে বৃহস্পতি শুক্রবার পর্যন্ত দেখলেন হয়তো এতদূর পর্যন্ত এলো বা এর কাছাকাছি এলো, এখান থেকে আবার ঘুরে যেতে পারে। মোস্ট প্রবাবলি এখান থেকে যে লোটা তৈরি করেছে টেকনিক্যালি, এটা যদি ব্রেক না হয় তাহলে কিন্তু আলটিমেট কিন্তু এবার থেকে বাজারকে উপরের দিকে আস্তে আস্তে করে উঠতে দেখতে পারেন। কেন বলছি, তার জন্য ইন্টারডেতে ফ্রেশ price action তো দেখতেই হয়, তার সঙ্গে ডেলি ফ্রেম অনুযায়ী উইকলি ফ্রেম অনুযায়ী যদি দেখেন তাহলে কিন্তু এক্স্যাক্ট হারমোনিক পিআরজেড অনুযায়ী এই জায়গাটা পর্যন্ত রিট্রেসমেন্ট নিয়েছে। এই লেভেলটাকে ব্রেক করা মানে কিন্তু সেই রিট্রেসমেন্ট লেভেলটা অন্যদিকে ঘুরে যাবে, মানে অন্য প্যাটার্নের দিকে কনভার্ট হবে। আর যতক্ষণ না এই লেভেলটাকে ব্রেক করছে, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ, তাহলে ততক্ষণ কিন্তু এই প্যাটার্নটা এক্সএবিসিডির কিন্তু অ্যাক্টিভেট থাকবে। তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্যই আলটিমেট কিন্তু মুভ হতে পারে আগামী সপ্তাহের জন্য। যদি দেখেন যে তেইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ ব্রেক করছে না, ইন্টারডেতে করতে পারে, কিন্তু যদি দেখেন যে ওই ডেলি বেসিসে একটা ক্লোজিং পাচ্ছেন না, ইন্টারডেতে ব্রেক করলো কিন্তু সাস্টেন করলো না, যদি উপরের দিকে ঘুরে গিয়ে তেইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশের উপর ক্লোজিং পেয়ে গেলেন তাহলে সেটা কিন্তু ভ্যালিড না, তার মানে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট আলটিমেট কিন্তু চালু হয়ে যাবে। এটাই কিন্তু অবজারভেশন। ব্যাংক নিফটির ক্ষেত্রেও ডেলি টাইম ফ্রেম অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে যে অনেকটা পড়েছে। সেক্ষেত্রে টার্গেট হিসাবে যদি দেখেন তলার দিকে তো বাজারকে পড়তেই হয়। ফার্স্ট তো এই যে লোটাকে দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটা যেটা হচ্ছে পঞ্চাশ হাজার ছশো সতেরো, এটাকে ব্রেক করতে হবে। এখন আছে হচ্ছে একান্ন হাজার তিনশো। তো এটাকে ব্রেক করতে হলে বাজারের মধ্যে যদি রেঞ্জ বাউন্ড অবস্থা হয় তাহলে হয়তো ব্রেক করতে পারবে না, এর কাছাকাছি পর্যন্ত আসতে পারে, এসে আবার উপরের দিকের জন্য ঘুরতে পারে। যদি ব্রেক করে দেয় তাহলে নেক্সট যে সুইং লোটা দেখতে পাচ্ছেন এই এতটা পর্যন্ত টার্গেট কিন্তু হতে পারে, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো। আর এটাকেও যদি ব্রেক করে দেয় তার মানে হচ্ছে তলার দিকে এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার ছশো পঞ্চাশ, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট আসতে পারে, বা এই জোনটা কিন্তু খেয়াল রাখতে পারে। কারণ বাজারে যদি এই লেভেলটাকে ব্রেক করে দেয় তাহলে কিন্তু ব্যাংক নিফটি আগামী সপ্তাহে এই জোনটার কাছাকাছি গিয়ে ক্লোজ হতে পারে, বা এত দূর পর্যন্ত টার্গেট দেখতে পারেন এই জোনটার মধ্যে, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো থেকে উনপঞ্চাশ হাজার ছশো পঞ্চাশ এই জোনটার মধ্যে। এবার যদি দেখেন যে বাজার খুলেছে হচ্ছে মানে বাজার এক একটা দিন দেখলেন যে রেঞ্জ বাউন্ড হচ্ছে, বা দেখলেন যে তলার দিকে এসছে, কিন্তু পঞ্চাশ হাজার ছশো সতেরো এই সুইং লোটার তলায় ক্লোজিং আর হচ্ছে না, তাহলে কিন্তু এখান থেকে আবার উপরের দিকের জন্য ঘুরতে পারে। আবার এটাও হতে পারে যে নেক্সট দিনও দেখলেন যে এখান থেকে উপরের দিকের জন্য মুভ হতে শুরু করলো, সেক্ষেত্রে কি খেয়াল রাখবেন আগামী সপ্তাহের জন্য ঠিক এই যে হাইটা দেখতে পাচ্ছেন এই হাইটা কিন্তু একটা খেয়াল রাখবেন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। কারণ কি, এখান থেকে দেখতে পাচ্ছেন গ্যাপ ডাউনে খুলেছে, উইকের এইখানে হাই ছিল, তার মানে এখানে একটা সেলার কিন্তু আছে। যদি ঘোরেও নেক্সট দিন যদি দেখেন এখানে যদি প্লাসেও বন্ধ করেছে বা উপরের দিকে গেছে বা প্লাসে খুলে প্লাসেই বন্ধ করেছে, তাহলে ওপরের দিকে আমরা ইন্টারডে ফ্রেশ price action অনুযায়ী ট্রেড বার করবো উপরের দিকের জন্য। যদি টেকনিক্যালি যদি পাওয়া যায়, প্যাটার্ন ওয়াইজ পাওয়া যায়, তাহলে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড করবো এবং কোয়ান্টিটি কম রাখবো। ফাইনালি একান্ন হাজার সাতশো সাতাশি অষ্টআশি এই জায়গাটা ব্রেক করে সাস্টেন করে যাওয়া মানে মানে একটা ক্লোজিং পাওয়া মানে এই গ্যাপটা তো ফিল করবেই, তো এখানেই দাঁড়াবে না, এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য যাওয়ার চেষ্টা করবে। এবং যদি দেখা যায় যে সোমবার দিন ব্রেক করলো, তাহলে চান্সেস থাকবে হচ্ছে এই টপের কাছাকাছি পর্যন্ত আবার যাওয়ার, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার ছশো পঞ্চাশ। আর যদি দেখলেন যে বুধবার বৃহস্পতিবার এইটাকে ব্রেক করছে, তাহলে এই গ্যাপটা ফিল করতে পারে, সেক্ষেত্রে টার্গেট তখন সেক্ষেত্রে রাখতে পারেন এই এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে বাহান্ন হাজার, বাহান্ন হাজার একশো, একশো পঞ্চাশ, দুশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এইটাই কিন্তু অবজারভেশন। আর যদি দেখেন যে সোমবার দিন বা মঙ্গলবার দিন এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে এবং বড় সড়ো মুভমেন্ট পেয়েছেন একটা, একদিনেই দেখলেন যে এখান থেকে এত দূর পর্যন্ত চলে এসছে, তাহলে কিন্তু মোস্ট প্রবাবলি চান্সেস থাকবে এটাকে ব্রেক হয়ে গেলে কিন্তু বড় পতন আপনারা দেখতে পাবেন। আর যদি না ব্রেক করে তাহলে সেক্ষেত্রে এরকমই আটকে আটকে চলবে। এবং যেহেতু ড্রাই বাজার আছে, বাজারের মধ্যে এই মুহূর্তে এফআইআইদের ইনভলভমেন্ট অনেকটা কম, সুতরাং খুব বেশি যে আপনারা মুভমেন্ট পাবেন সেটা কিন্তু হতে চলছে না, মানে হবে না অ্যাকচুয়ালি। এই রকমভাবেই কিন্তু এই সপ্তাহটা মোটামুটি যাবে দু তারিখ পর্যন্ত, এবং দু তারিখের পর যে আরও বাদ বাকি সময়টা বেঁচে থাকবে সেই সপ্তাহটা ধরে পুরো কাজ হবে না। এই জন্য মর্নিংয়ের দিকে যদি কোনো টেকনিক্যাল মুভ পান তাহলে সেটাকে ক্যাপচার করুন, সেকেন্ড হাফের দিকে ট্রেড কিন্তু অ্যাটেম্প করবেন না, কারণ এইরকমই নয়েজ কিন্তু বারবার আসছে। এটাও কিন্তু একটা ইন্ডিকেশন। এখানে আমরা এক একটা দিন প্রেডিক্ট করছি যে বাজারের মধ্যে ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট হবে, সেরকম মনেও হচ্ছে, কিন্তু সেকেন্ড হাফে বা ওই মুভটা হয়ে যাওয়ার পর যেরকম ধরনের প্যাটার্ন তৈরি হয় বা আপনার কন্টিনিউশন ট্রেডের জন্য যে জিনিস দেখতে পাই সেই জিনিস কিন্তু দেখতে পাচ্ছি না, নয়েজ চলে আসছে, হচ্ছে না, মিলছে না। কারণটাই হচ্ছে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে পুরোপুরি হচ্ছে এফআইআইরা মার্কেট থেকে এই মুহূর্তে আউট। তো আবার ইনভেস্টমেন্ট আসতে দিন, আস্তে আস্তে রিভাইভ করতে দিন, তারপর আবার দেখবেন যে ওপর নিচ ওপর নিচ স্মুথ মুভমেন্ট অনেকটা চালু হয়ে যাবে। তারপর ফেব্রুয়ারি মাসটা চলে যাওয়ার পর বাজেট দেখার পর নতুন কিন্তু ইনভেস্টমেন্টও ঢুকবে বিভিন্ন সেক্টরে, যে যে সেক্টর নিয়ে গভর্নমেন্ট চিন্তা ভাবনা করবে বা সুযোগ সুবিধা দেবে সেই সব সেক্টরগুলোকে অ্যানালিসিস করে তারপর এফআইআইদের ইনভেস্টমেন্ট হবে, তখন কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট আপনারা আবার দেখতে পাবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।